এখানে কি কি গরু আছে? এগুলা এটা কি কি জাতের?
এটা আপনার সাইওয়াল।
শাহিওয়াল। এটা
হ্যাঁ, এটা আপনার ক্রস।
ক্রস। আসলে জায়গাটা একটু মনে হয় একটু ক্রাইসিস, তাই না?
হ্যাঁ, জায়গাটা একটু ছোট। হ্যাঁ,
আপনার কত বছর ধরে লালন পালন করতেছেন?
আমরা তো এগুলা যে আট মাস, ছয় ছয় সাত মাসের মতো।
দুই হাজার পঁচিশ সালের জন্য রাজু এবং রুবেল দুই বন্ধু মিলে শুরু করেছেন ষাঁড় মোটা তাজাকরণের খামার। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি হরিন্দরা স্কুলের পশ্চিম পাশে। ওনারা দুই বন্ধু মিলে এই যে ষাঁড় গরু মোটা তাজাকরণের যে ছোটখাটো একটা খামার তৈরি করেছেন। তো রাজু এবং রাসেল, আচ্ছা, ওনারা দুই বন্ধু মিলে আসলে উদ্যোগটা নিয়েছেন। চমৎকার। আজকে আপনাদের দেখাবো কিভাবে উনি সার মোটা তাজা করতেছেন এবং কি কি খাবার ব্যবস্থাপনা করতেছেন, এই নিয়ে আপনাদের বিস্তারিত আজকে দেখানোর চেষ্টা করব। কেমন আছেন রাজু ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি ভালো। আপনার এটা কি কি কটা কটা গরু আছে এখানে?
আমাদের এখন তেইশটা গরু আছে।
তেইশটা গরু আছে না?
হ্যাঁ
তো এইগুলা কি মানে আপনি সামনে ওই যে মোটা তাজা করার জন্যই করতেছেন, তাই না?
হ্যাঁ, এগুলো আমরা রমজানের জন্য, রমজানের
রমজানের জন্য মোটা তাজাকরণ করতেছেন। তো এই যে ওদের এই যে পরিচর্যা, কি কি পরিচর্যা করতেছেন, ওদের পরিচর্যা কিভাবে করতেছেন?
এই তো আমরা সকালবেলা প্রথমে আপনার খাবার দিই, দানাদার খাদ্য।
হ্যাঁ, দানাদার খাদ্য কিভাবে কতটুকু করে দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন?
ও তো আপনার লাইভ ওয়েট হিসাব করে দিই আমরা। একটা গরুতে আপনি একশো কেজি লাইভ ওয়েটে দেড় কেজি করে মোটা দানাদার খাদ্য, দেড় দেড় কেজি দানাদার খাদ্য।
একশো কেজি একশো কেজি লাইভ ওয়েটে দেড় কেজি দেড় কেজি দানাদার আর ঘাস টাস, এই যে প্রাকৃতিক ঘাস বা নেপিয়ার কোন ঘাস টাস কি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, আমাদের মূলত গাছটা এখনো রেডি হয় না, এই কারণে আমরা খেয়ে রেখে খাওয়াইতেছি।
খেয়ে খাওয়াচ্ছেন না?
হ্যাঁ
আর লাইভ ওয়েট অনুযায়ী দেড় কেজি করে দানাদার ভুসি টুসি এইসব খাবারগুলো দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে দৈনিক কি কি কাজ করা লাগে, এই যে যারা নতুন আপনারা উদ্যোগ নিয়েছেন, চমৎকার দুই বন্ধু মিলে খামারটা পরিচালনা করছেন, কি কি কাজ করা লাগে খামারে? প্রতিদিন সকালবেলা কি কি কাজ করেন এই যে ষাঁড় গরুর জন্য মোটা তাজা করার জন্য?
খাবারের প্রথম অবস্থাতে আপনার সকালবেলা আপনার ঘর আগে পরিষ্কার করতে হবে, ময়লা পরিষ্কার।
ঘরের যে গোবর টোবর এগুলো ময়লা টলা পরিষ্কার করা, তারপরে
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে আপনার তারপরে ধুয়ে টুয়ে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে খাওয়া দাওয়া দিতে, খাবার দাবার দিবে।
হ্যাঁ খাবার দিচ্ছেন। এখন শুধু মানে বিশেষ করে এখন দানা দানা শুকনো খাবারগুলোই দিচ্ছেন আপনি, ঘাসের যে একটু অপ্রতুল, তাই না?
হ্যাঁ, না না, হ্যাঁ, গাছ হয়েছে আমার ইয়েটা নাই, হয়তো আগামী যে পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমার গাছ রেডি হয়ে যাবে, তারপর থেকে গাছ সব সবসময় পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই এইগুলো না?
এইগুলো, হ্যাঁ,
আচ্ছা, মানে জাস্ট সামনে রমজান বা কুরবানির এই জন্য।
রমজানে রমজানে এগুলো বিক্রি করবো।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার মোটামুটি গত বছর কি আপনারা করছিলেন? গত বছর আসলে কুরবানিতে সেল করছেন।
হ্যাঁ, গত বছর করছি, কোরবানিতে সেল করছি।
আসলে কিরকম আপনাদের এই যে মানে এই যে লালন পালন করতেছেন, এটাতে কিরকম আপনারা লাভবান হচ্ছেন কিনা? আসলে যারা নতুন করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি আপনি।
আমরা তো নতুন করছি তো, মানে এখনো পুরোপুরি ভাবে আপনার সবকিছু আমরা ইয়ে করতে রেডি করতে পারি নাই, তারপরও আছে মাসাল্লাহ আপনার মোটামুটি কিছুটা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিছু লাভ হচ্ছে, তাই না?
যে কোনো জিনিস আপনি করতে গেলে প্রথম অবস্থায় একটু, হ্যাঁ, একটু কর, হ্যাঁ,
প্রথমে এক দুই বছর একটু অনেক কিছু বোঝাপড়া, মানে সুবিধা অসুবিধা এগুলো বুঝে উঠতে একটু সময়ের ব্যাপার, তাই না?
জি,
তো আর এই তো আর এই যে এগুলো লালন পালন করতেছেন, তেমন কোনো মানে রোগ বালাই কোনো সমস্যা অসুবিধা বা এগুলা কিভাবে কি ইয়া করতেছেন, কি কি সমস্যা আসলে ষাঁড় গরু লালন পালনে? চমৎকার একটা প্রশ্ন, অনেকেই কমেন্টস করে যে ভাই ষাঁড় গরু লালন পালন করলে কি কি সমস্যা দেখা দিতে পারে?
রোগবালাই মূলত হইলো আপনার সমস্যা মূলত হয় আপনার নিজের কাছে, যত্ন যদি আপনার কম নিবে তাহলে রোগবালাই বেশি হবে, যত্নের কাছে।
আচ্ছা আচ্ছা, এখন যদি সমস্যা হয়ে যায় কি কি সমস্যা সাধারণত ষাঁড় গরুতে হয়?
মূলত আপনার ওই যে আপনার প্রথম অবস্থা আপনি ভ্যাকসিন করাইতে হবে, কৃমির ডোজ দিতে হবে, লাম্পির যেটা ওইটা তো প্রথম অবস্থা দিতে হবে, আর যেটা আপনার ওই যে খুরা রোগের ওই টিকাগুলো আপনার যদি কমপ্লিট থাকে তাহলে এমনিতে আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনার এখানে কতগুলা বললেন সার আছে?
আমাদের তেইশটা, টোটালি তেইশটা গরু আছে।
আর তো বাড়ানো জায়গা নাই তাই না?
না জায়গা নেই, আমরা ওই পিছনের দিকে আরেকটা ছোট ছোট ই করবো, তারপর ওইটাতে আবার যদি বাড়াই।
আরো কিছু ইয়া করবেন।
হ্যাঁ,
আর এমনি প্রতিদিন টোটাল খোল ভুসি বা এইসব দানাদার কেমন খরচ হয় এই আঠারোটা সারের পিছনে?
খরচ তো হয় আপনার অনেক টাকাই খরচ হয়। আপনার ওই যে আপনার কেজি হিসাবে আর কি, একটা লাইভ ওয়েট গরুতে একশো কেজিতে দেড় কেজি করে খাদ্য লাগে আর কি, মিক্স খাদ্যটা যেটা আর কি দানাদার।
দানাদার মিক্স খাদ্য যে ভুট্টা ভুসি।
হ্যাঁ, যে ভুট্টা, ভুসি, তারপরে খৈল, তারপর সয়াবিনের ছোলা, এগুলো সবকিছু মিক্স করা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই কিছু ফ্রিজিয়ানের সারও আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ানে আপনার বেশি, সাইওয়াল কম আছে।
হ্যাঁ, এটা এটা কি জাত এটা এই গরুটা?
এটা আপনার ক্রস।
এটাও ক্রস না?
হুম।
আপনার জায়গাটা আরেকটু দরকার ছিল। আচ্ছা, আর এমনি অনেক সময় দেখে যারা সার মোটা তাজা করে যে হিটে মানে গরম ইয়া মানে হিটের ব্যাপার বিষয়, অবশ্যই অবশ্যই শীতকাল তেমন একটা সমস্যা নেই,
শীতকালের সমস্যা মূলত আপনার যে আহ, না, যে জায়গায় সেট করবো আপনার গাছের নিচে করলেই ভালো, যে সাইডে গাছ আছে।
গরম গরমের সময় একটু বেশি। হ্যাঁ, ইয়েস, চমৎকার। আপনি আপনার চতুর্পাশে দেখলাম একদম গাছ টাছ আছে, আবার কিছু ছোট আপনি আসলে দেখেন সুপ্রিয় ছোট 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 ফ্যান লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই ফ্যানগুলোতে আপনার দেখা গেল যে বাতাস বেশি হয়।
কতগুলো ফ্যান আছে এনে? ও এই পাশে সে।
এগুলো হ্যাঁ, এগুলো এই সাইডে লাগাই না, এই সাইডে লাগাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্যানগুলোতে আপনার বাতাসটা বেশি হয়।
বেশি একদম একদম নিচের দিকে খুব।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরো অনেক খামারে গেছি, ছোট ফ্যানটা খুব কমই দেখেছি, বড় ফ্যান গুলাই সবাই লাগায় তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই তো মানে মোটামুটি খাবারটা কয় বেলা দেন?
খাবার আমরা দুই বেলা দিই, সকালে একবার আর তারপরে হচ্ছে বিকেলবেলা চারটার পরে।
হ্যাঁ, সকালে আর বিকালে।
হ্যাঁ,
আর এই যে পরিষ্কার সকালবেলা একবার করেন আর বিকালবেলা একবার পরিষ্কার করে হালকা পানি টানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি, এই তো।
আর বিকেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এমনি গোসল করে দিবে আপনার।
আর সন্ধ্যার পরে কোন খাবার টাবার দেন?
না না, ওই যে স- পাঁচটার দিকে যেটা আপনার খাবার দিবে, রাত্রে আপনার খেয়ার দিয়ে দিবে আবার।
হ্যাঁ হ্যাঁ, এই এই তো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর সুপ্রিয় দর্শক, আমরা নেক্সট আপনাদের আরেকটা জিনিস আগেই জানিয়ে রাখছি, ওনারা যে দুই বন্ধু মিলে আসলে লালন পালন করতেছে, সামনে রমজানের জন্য যদি যারা যদি সুন্দর বাছাইকৃত নিজের পছন্দ মতো যদি গরু নিতে চান, আমি অবশ্যই আপনাদের ইয়ে দিয়ে দেবো, হ্যাঁ যোগাযোগ করতে পারেন এবং আমি ওইভাবেই আপনাদের সংগ্রহ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন।
আজকের প্রতিবেদন এইটুকুই যে দুই বন্ধু মিলে চমৎকার একটা উদ্যোগ নিয়েছে, এই জন্য আমি প্রাথমিকভাবে একটা ধারণা দিয়েছি। আমি নেক্সট টাইম ইনশাল্লাহ আরো বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব।